হ্যালো বন্ধুরা, আমি অজু করে ভিডিওটি তৈরি করতে বসেছি, তোমরাও অজু করে এই ভিডিওটি প্লে করে ফেলো। বিশেষ দ্রষ্টব্য, কেউ অজু ছাড়া এই ভিডিওটি চালু করবা না, কারণ বাংলাদেশের এক বিশেষ দলের বিশেষ নেতার নাম নিতে হবে আজ এই ভিডিওতে। সেই দলের আবার এমন কিছু নেতা আছে, তারা আল্লাহকে খুশি করার জন্য জনগণের কাছ থেকে চাঁদা তুলে, সেই টাকা আবার তারা নির্দিষ্ট পরিমাণে ভাগাভাগি করে নেয়। এটা কিন্তু তারা আল্লাহকে খুশি করার জন্য করেছে। সেই দলের নেতাকর্মীরা বক্তব্য দিলে আজানের সময় হলেও আজান দেওয়া যাবে না। সবকিছু বাদ দেন, সেই দলের শীর্ষস্থানীয় পবিত্র নেতা ওই দিন ভিডিও কনফারেন্সে এসে দেশের শীর্ষস্থানীয় আলেমদেরকে আহ্বান জানিয়েছে যেন পৃথিবীর অন্যান্য দেশের মানুষদের সাথে আমাদের দেশের জনগণও একসাথে একই দিনে ঈদ পালন করতে পারে। দেশের জনগণের জন্য কত সুপ্রসারিত তার চিন্তা দেখেছেন? এমন বস্তা পচা চিন্তা নিয়ে গত সতেরো বছর আমাদেরকে শাসন করে গেছে এক দল, এখন এখন আরেক দল আমাদের দেশের জনগণকে শাসন করার স্বপ্ন দেখছে। ধন্যবাদ।